হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি। এগুলো সবগুলো সিঙ্গেল কামিজ, জামদানি স্টিচের মধ্যে, মেরুন কালারের মধ্যে এই কম্বিনেশনটা। এটা টরা কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এগুলো সব জামদানি স্টিচের হাতে কাজের সিঙ্গেল কামিজ। প্রত্যেকটা জামার হাতায় পিঠে কাজ হবে। সাধারণ একটা কালার, লাইট কালার। এটা কফি কালারের মধ্যে আরেকটা জামদানি জামা। কফি কালারের মধ্যে এই কালারটাও খুবই সুন্দর এসেছে। এই ড্রেসগুলো খুবই সুন্দর। এটা টরে কালারের মধ্যে এই কম্বিনেশনটাও অসাধারণ হয়েছে। টরে কালারের মধ্যে এই জামদানি জামাটা খুবই সুন্দর হয়েছে। এই গুজরাটি ড্রেসটা অনেক ভারী, অনেক ভারী কাজের একটা জামা। প্রত্যেকটা জামা এইভাবে হাতায় পিঠে কাজ থাকবে। এটা জামদানি, জামদানি আজকে অনেকগুলো ড্রেস উঠে এসেছে। এটা মেরুন কালারের মধ্যে। খুবই সুন্দর। এটা টরে কালারের মধ্যে আরেকটা কম্বিনেশন। এরকম করে সুন্দর করে পিঠে একটা কাজ করা আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা নতুন একটা ডিজাইন, একটু কফি কালারের মধ্যে আরেকটা কালার। অসাধারণ এই ড্রেসটা। এটা দুই কালার বলে, এটা একটা এমন একটা নতুন কালার, দুই কালার বলতেছি। এটাতে হচ্ছে খয়েরি কালার সুতা আর হচ্ছে কমলা রঙের সুতা দেওয়া হয়েছে। এই ড্রেসগুলো যারা পছন্দ করেন, প্রি অর্ডার দিয়ে ড্রেস তৈরি করে নিতে চান, সরাসরি উদ্যোক্তার হাত থেকে ড্রেসগুলো তৈরি করে নিতে পারবেন। এপাশে আরও কয়েকটি জামা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই ড্রেসগুলো, কালারগুলো। এই সবগুলো ড্রেস আমাদের পেজে পেয়ে যাবেন। পেজটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।